হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। মানে আমি, মেয়ে, সীমাদি সবাই বাড়ির খুব ভালো আছি। তো সবাই সুস্থতা কামনা করে আমি আমার আজকের ব্লগটি শুরু করলাম। তো দেখো চান টান হয়ে গেছে আমার, চান করে বেরিয়ে পড়লাম আমি ডিউটিতে। আর আমার বরবাবু যাচ্ছে ছাড়তে, মানে কিছু দূর ছেড়ে দিতে হয়, তারপর ওখান থেকে গাড়িতে যাই। আর তারপরে জার্নিং শুরু হয়ে যায় পুরো সারাদিন। আর দেখো অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তার মধ্যে রাস্তায় আবার ট্রাফিক, হ্যাঁ সিগন্যাল পড়ে গেছে, তো দাঁড়াতেই হবে। খুব বিরক্তিকর লাগছিলো। তারপরে ভাবলাম যে না, নিজের মনটাকে শান্তি দেওয়ার জন্য একটু ভিডিও করে নিই। তো চলো ভিডিও করে নিলাম। এটা হলো আমাদের শহরের, মানে কি বলবো, ঝাড়গ্রামের মাঝখানটা, পাঁচমাথার মোড়। তারপর দেখো গাড়িতে কেউ ছিল না, আমি একা ছিলাম আর দাদা ছিল। তো সেই জন্য আমি হেডফোন লাগিয়ে গান শুনছিলাম। তো দারুণ লাগছিলো। বাইরে বৃষ্টি হচ্ছিলো, আমাদের ঝাড়গ্রামে তখন শুরু হয়নি বৃষ্টি, কিন্তু ওখানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। তো বাইরে বৃষ্টি পড়ছিলো, সেটা দেখে গান শুনছিলাম নিজের মতো করে। আর এই যে দেখে নাও বাইরেটা খুব সুন্দর, চারিদিকে সবুজ ঘেরা। আর ওইখানে অনেক রকমের অনেক কিছু চাষ হয়। আমাদের শুধু ধান হয়, কিন্তু ওদের ওখানে বাদাম হয়, অনেক কিছুই হয় ওই দেশটাতে। আর তারপরে দেখো আমি আসার পথে এটা করেছি, মানে আমার ঝাড়গ্রাম ঢোকার একটু আগে। এটাই হলো আমার অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম। আর দেখো বৃষ্টি হলে আমার সুন্দরী আরও সুন্দর হয়ে ওঠে, পুরো চারিদিকটা সবুজ হয়ে যায়। আর বৃষ্টির পর সত্যি অসাধারণ লাগে দেখতে। তাই আমি রাস্তার সাইডটা একটু নিয়ে নিলাম। আর আমার তো খুব ভালো লাগছিলো, আর তার সাথে হেডফোনে যেহেতু গান চলছিল কানে, তো সেই জন্য দারুণ লাগছিলো। গান শুনতে কার ভাল লাগে এরকম বৃষ্টি ওয়েদারে? আমার তো খুব ভাল লাগে। আমি বাড়িতে থাকলেও মাঝে মধ্যে হেডফোন লাগিয়ে গান শুনি। তো চলো তারপর আমি পৌঁছে গেছি আমার ঝাড়গ্রামে। পৌঁছাতে প্রায় তিনটা বেজে গেছে।
আর দেখো এখানে এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, আর ওখানে কত বৃষ্টি পড়ছিল, কিন্তু বেশি দূরত্ব নয়, ওটা আমার ঝাড়গ্রামের মধ্যেই পড়ে, মানে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টটার মধ্যেই পড়ে। কিন্তু এখানে বৃষ্টি নেই, ওখানে খুব বৃষ্টি হচ্ছিল। তারপর দেখো জাস্ট বাড়িটা ঢুকেছি আর বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি, যদি আর পাঁচ মিনিট লেট লেট হতো তাহলে আমি ওখানেই ভিজে যেতাম আমরা। তারপর আমি খেতে বসি, আর খেতে বসার সময় কার লাইভ চলছিল বলো তো? হঠাৎ করে যখন আমি গ্রুপে যাই দেখলাম লাইভ শুরু হয়ে গেছে। তো দেখলাম সেখানে গোলুমোলু লাইভ চলছিল, মানে আমাদের পল্লবীর পল্লবীর লাইভটা দেখে দেখে ওর সাথে কথা বলে বলে আমি খেয়ে নিলাম। আর আমার মেয়ে ততক্ষণে দেখি ঘুমিয়ে পড়েছে স্কুল থেকে এসে। আর এরপর হয়ে গেল বিকেল। বিকেলে আমরা বেরিয়েছিলাম বৃষ্টি ছাড়ানোর পর। আকাশটা খুব সুন্দর লাগছিল, চারদিকটা পুরো পরিষ্কার লাগছিল, আর এত সুন্দর ছবি আসছিল যে বলার নেই।
আর কি বলতো, মেয়েকে নিয়ে অনেক দিন বেরোনোই হয়নি, মেয়ে সেই বাড়ির মধ্যেই থাকে। তো তাই তার বাবা বলল আমি আজকে বাড়িতে আছি, আর ওটা হলো মিমি, আমাদের পাশের বাড়ি, আমার ননদ হয় সম্পর্কে। ওর বাবা বলল চলো আজকে বেরোই, মাম্মামও সেখানে খেলা করবে আর আমরাও সেখানে খেলা করব। তো তাই আমরা বেরিয়ে পড়লাম। আর ওদিকে সীমাদি আসছিল, আমরা একটু মার্কেটে যাব সেই জন্যই। তো আমার লাইভে তো বলছিলামই, তো আমার লাইভটা কিন্তু সত্যি কেউ মিস করো না। এত হ্যাঁ সোনাইদি এত হাসিয়েছে যে হেসে হেসে আমার পুরো পেট ব্যথা করে গেছে। তারপর সীমাইদি যতক্ষণ না আসছিলো ততক্ষণ আমি ওদের ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আর আকাশটা সত্যি খুব সুন্দর লাগছিলো, অসাধারণ দেখতে লাগছিলো প্রাকৃতিটা।
একদম যেন পুরো বৃষ্টির পর সেজে উঠেছে। তাই আমি একটু প্রাকৃতিটাকে নিয়ে নিলাম। আর আমি একটু খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম আজকে, কালকেও হয়তো ব্যস্ত থাকবো, তো সেই জন্য হয় আমি সবার বাড়িতে যেতে পারিনি আর ভালোবাসাও হয়তো দিতে পারিনি। তো আমার কেউ কিছু মনে করো না, আমার পাশে থেকো, আমি আবার তোমাদের পাশে থাকবো। তারপর দেখো আমরা মার্কেটে চলে এসেছি, আমাদের ক্রিম শেষ হয়ে গিয়েছিল। অবভিয়াসলি এই ক্রিমটা হচ্ছে ডে ক্রিম, আমরা লেকমিটাই ইউজ করি। আর তারপরে একটা লেকমি ফাউন্ডেশন নিয়ে নিয়েছিলাম। আমাদের এই দোকানটাতে না যতবারই গিয়েছি এত ভিড় থাকে, চারজন থাকে দেওয়ার জন্য দোকানদার, তবুও আর দিয়ে পারে না। আর আমাদের দেখো যে ফাউন্ডেশনটা আমরা চুজ করেছিলাম সেটা না ডেটটা এক্সপায়ার, মানে সামনে এসে গিয়েছিলো, তো সেই জন্য বললাম যে ওটা আমরা নেব না। তো সেই জন্য আঙ্কেল আমাদেরকে আলাদা একটা চেঞ্জ করে দিল। আর সীমাদি এমনভাবে দেখছিল যে কি বলবো, যেন সে মাছের বাজারে বা সবজির বাজারে এসেছে, সত্যি ওই রকমই লাগছিল। আর তখন চলছিল কৃষ্ণার লাইভ, আর ওই তখনই লাইভ দেখে দেখে আর আমরা মার্কেটে ছিলাম। তারপর দেখো চলে এসেছি রাতের খাবার করতে, ডিনারের জন্য। আজকে আজকে আত্মীয় আসবে দুজন, তো সেই জন্যই রুটি আর চিকেন করা হবে। আর তখন কার লাইভ চলছিল বলো তো? সোনাইদির লাইভ। সোনাইদির লাইভ দেখে দেখে এই যে দেখো সোনাইদি, তুমি যদি পুরো ব্লগটি দেখো অবশ্যই দেখতে পাবে। তোমার লাইভ দেখে দেখে আমি রুটি করছিলাম, তোমাকে আমি বলছিলামও। আর সোনাইদি এত হাসাচ্ছিল কি বলবো আর। আর এদিকে দেখো বাবা চিকেন নিয়ে এসেছে। আমাদের রাতে চিকেন কোনো দিনও হয় না, যেহেতু লোক আসবে তাই। আর সীমাদি আর আমি যেহেতু চিকেন খাবো না, তো সেই জন্য আমরা ভাবলাম একটু ফুচকা করে নিই। আমরা বাড়িতেই বরাবর ফুচকা বানাই। আর আমি ফুচকা খেতে বসে গেছি। আর সীমাদিও দেখো সোনাইদির লাইভেই চলছে, আর এদিকে আমার মাম্মামও খাচ্ছে। তো চলো গুড নাইট, বাই।